আসসালামু আলাইকুম, সিএস ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক এক রিলেটেড একটি সৃজনশীল সমাধান করব। সমীকরণ দেয়া আছে দুটি দুটি করে চারটি সমীকরণ। তাহলে কতে আমাদের বলা আছে যে এক নং সমীকরণকে এক্স এবং ওয়াই অর্থাৎ এক্স এর মান দশ এবং তিন সিদ্ধ করে কিনা তা দেখানোর জন্য, সিদ্ধ বলতে এখানে আমাদের এখানে প্রমাণিত হয় কিনা দেখানোর জন্য বলা আছে। আমরা লিখতে পারি দেওয়া আছে এক্স কমা ওয়াই ইকুয়াল দশ তিন, টেন অ্যান্ড থ্রি। যেহেতু আমাদের এক নং সমীকরণ থেকে কি সিদ্ধ করতে বলছে, মানে প্রমাণ করতে বলছে, তাহলে এক নং সমীকরণের বাম পক্ষ, আমাদের এক নং সমীকরণের বাম পক্ষ কি আছে, X by five plus Y by three equal three. X এর জায়গায় এক্স এর মান বসাবো যা দেয়া আছে টেন, এবং ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসাবো থ্রি। তাহলে দেখো এক্স এর জায়গায় ten by five plus Y এর জায়গায় হবে আমাদের three by three equal three. লসাগু করলে তিন পাঁচা পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ দিলে হয় আমাদের তিন, তিন দশে তিরিশ প্লাস পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে হয় ফাইভ, আর ফাইভ ইন্টু থ্রি কত, তিন পাঁচা পনেরো, তাহলে ইকুয়াল ইকুয়াল থ্রি তুলবো না, এটি কি আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে কি শুধু বাম পক্ষের অংশ দিয়ে কাজ করে আমরা দেখাবো। তাহলে দেখো এখানে আমাদের কি দাঁড়াচ্ছে, পনেরো বাই উপরে তিরিশ যোগ পনেরো ফোরটি ফাইভ। তাহলে ফোরটি ফাইভকে যদি আমরা পনেরো দিয়ে ভাগ দিই তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে দেখো ইকুয়াল আমাদের থ্রি প্রমাণিত হলো। মানে আমরা লিখতে পারি ইকুয়াল ডান পক্ষ। তাহলে এক নং সমীকরণের এই সমীকরণটি আমাদের কি সিদ্ধ হলো। তাহলে আমরা পরে লিখতে পারি এক নং সমীকরণের দ্বিতীয় সমীকরণের বাম পক্ষ, আমাদের দ্বিতীয় সমীকরণের বাম পক্ষ হচ্ছে three x minus two y। তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো ten, three into ten minus two into আমাদের ওয়াই কত দেওয়া আছে থ্রি, তিন দশে তিরিশ মাইনাস তিন দুগুণে ছয় ইকুয়াল আমাদের এখানে কত টোয়েন্টি ফোর ইকুয়াল not ডান পক্ষ। সুতরাং x comma y equal ten এবং থ্রি এক নং সমীকরণের প্রথম সমীকরণকে সিদ্ধ করে। এক নং সমীকরণের আমরা লিখতে পারি প্রথম সমীকরণের বাম পক্ষে আমরা বসালে কি ইকুয়াল থ্রি আসে, থ্রি থ্রি আমাদের প্রমাণিত হলো, এটাই হচ্ছে আমাদের সিদ্ধ করা। খতে দেখো আমাদের এক নং সমীকরণ জোটকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলছে। তাহলে অপনয়ন পদ্ধতিতে আমাদের প্রথমেই কি করা লাগে আমরা লিখি, দেখো x by five plus y by three equal three কে এক নং সমীকরণ এবং three x minus two y K two Y equal three কে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম। তাহলে অপনয়ন পদ্ধতিতে আমাদের প্রথমে কাজ হচ্ছে দুটি চলকের যে কোনো একটি চলককে আমাদের ভেনিশ করতে হবে। এই দুটি সমীকরণের আমরা যদি ওয়াই কে ভেনিশ করতে চাই তাহলে দেখো এক নং সমীকরণকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে এখানে আমাদের প্লাস ওয়াই আসে, আর দুই নং সমীকরণকে যদি আমরা ওয়ান বাই টু দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে মাইনাসের ওয়াই আসে, তাহলে প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই আমাদের ভেনিশ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এক নং সমীকরণকে তিন দ্বারা এবং দুই নং কে ওয়ান বাই টু দ্বারা গুণ করে পাই। দেখো, এক নং সমীকরণকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে আমাদের আসে three into x by five plus three into y by three equal three into three. তারপর দুই নং সমীকরণকে three x by two one by two দ্বারা গুণ করলে কি হয় আমাদের থ্রি এক্স বাই টু, তারপর minus two y by two, যেহেতু হাফ দিয়ে গুণ দিচ্ছি, ইকুয়াল থ্রি বাই টু। তাহলে এটাকে আমরা three x by five plus y equal তিন তিরিকা নয়, আর এদিকে হচ্ছে আমাদের থ্রি এক্স বাই টু, এখানে minus y equal three by two. আমাদের উপরে প্লাসের ওয়াই নিচে মাইনাসের ওয়াই, তার মানে কি আমাদের যোগ করলেই ওয়াই ভ্যানিশ হচ্ছে। তাহলে লিখবো যোগ করে কি আসবে থ্রি এক্স বাই ফাইভ যোগ থ্রি এক্স বাই টু, তারপর প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই বাদ চলে গেল, তাহলে এখানে থাকে nine plus three by two. সরলীকরণ করি, তাহলে তিন পাঁচ দুগুণে আমাদের লসাগু দশ, তাহলে পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে হয় দুই, দুই ইন্টু থ্রি এক্স কত হয় সিক্স এক্স প্লাস প্লাসের প্লাস, তারপরে দশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে five, five into three x কত তিন পাঁচা পনেরো এক্স ইকুয়াল, সেম ভাবে আমরা লসাগু করি টু যে ওয়ান আছে তাহলে ওয়ান দিয়ে দুইকে ভাগ দিলে হয় হচ্ছে আমাদের দুই, টু ইন্টু নাইন আঠারো, আঠারো প্লাস দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, এক ইন্টু তিন থ্রি।
যদি আড়াআড়ি গুণ করি তাহলে two into six x plus পনেরো এক্স কি গুণ হবে, তাহলে ছয় দুগুণে বারো এক্স প্লাস পনেরো দুগুণে তিরিশ এক্স, আর এদিকে হচ্ছে আমাদের আঠারো প্লাস থ্রি কত টোয়েন্টি ওয়ান ইন্টু টেন দুইশো দশ। তাহলে এখান থেকে আমরা এক্স কে কমন নিলাম, এক্স কে কমন নিলে আমাদের বারো যোগ তিরিশ থাকে দুইশো দশ, তাহলে আসে হচ্ছে আমাদের এক্স ইকুয়াল দুইশো দশ বাই কত বিয়াল্লিশ। দুইশো দশকে বিয়াল্লিশ দিয়ে ভাগ দিলে কত আসে আমাদের, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে আমাদের ফাইভ। তাহলে এখন আমরা এক্স এর মান যে কোনো একটি সমীকরণে বসাবো। তাহলে লিখি এক্স এর মান দুই নং বসিয়ে পাই কত হবে আমাদের three into five, three into five minus two y equal three, তিন পাঁচা পনেরো প্লাসের থ্রি এদিকে আসলে হবে মাইনাসের থ্রি ইকুয়াল মাইনাসের টু ওয়াই, ডান দিকে গেলে হবে প্লাসের টু ওয়াই। এটাকে আমরা লিখতে পারি টু ওয়াই ইকুয়াল পনেরো থেকে তিন চলে গেলে থাকে বারো, ওয়াই কে যদি রাখি তাহলে টু গুণ আকারে আছে, ভাগ ডান দিকে গেলে ভাগ হবে বারো বাই টু, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল সিক্স। তাহলে লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান x comma y equal x কত আমাদের ফাইভ, ওয়াই হচ্ছে সিক্স। গতে বলা আছে দুই নং সমীকরণ জোটকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। তাহলে আমরা লিখতে পারি গতে কি সেম ভাবে আমাদের দুটি সমীকরণ ধরতে হবে, x plus by equal a square plus b square, এক নং সমীকরণ two b square x minus a y equal a b square কে ধরলাম হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। লিখি এক নং সমীকরণ হতে পাই X equal A square plus B square প্লাসের বি ওয়াই কে আমরা ডান দিকে মাইনাসের বি ওয়াই হবে। সুতরাং এক্স ইকুয়াল এ গুণাকার আছে আমাদের, ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে A square plus B square minus B Y by A. X এর মান আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণে বসালে আমরা কি পাবো? টু বি স্কোয়ার, এক্স এর জায়গায় আমাদের কি বসবে? A square plus B square minus B Y by A minus A Y equal A B square. গুণ আকারে আছে টু বি স্কোয়ার, তাহলে গুণ করে দেই two A square B square plus, তাহলে এখানে B to the power cube হবে, B to the power cube, তাহলে B to the power cube হবে এখানে B to the power cube, তাহলে কিউব হবে। তাহলে লিখতে পারি টু বি স্কোয়ার আর বি কিউব কি হবে? Two B to the power five minus two B to the power cube Y minus A Y equal A B square. এটাকে যদি আমরা লসাগু করি তাহলে হবে আমাদের নিচে এ, উপরে এই অংশটুকু যা আছে তাই two A square B square plus two B to the power five minus two B cube Y, আর এদিকে কি হবে মাইনাস এ, নিচে মনে হয় ওয়ান আছে, ওয়ান এ কে যদি ওয়ান দিয়ে ভাগ দিই A A into A Y, তাহলে মাইনাস এ স্কোয়ার ওয়াই হয় ওয়াই হয়, তারপর ইকুয়াল এ বি স্কোয়ার। আর আর গুণ করলে আমাদের আসে নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে এই অংশটুকু গুণ করলে তাই হয় two A square B square plus two B to the power five minus two B to the power cube Y minus A square Y equal A B স্কোয়ারের সাথে কি এ গুণ হবে, তাহলে এ স্কোয়ার B square. Y এর চলকের অংশগুলো আমরা বাম দিকে রাখবো আর বাকিগুলো ডান দিকে নিয়ে নিব। তাহলে minus two b cube two b cube y minus a square y equal a square b square plus two a square b square হয়ে যাবে মাইনাসের two a square b square, এদিকে প্লাসের two b to the power five, ডান দিকে হবে মাইনাসের two b to the power five. যদি মাইনাস ওয়াই কমন নেই তাহলে দুটি থেকে মাইনাস ওয়াই কমন নিলে আমাদের two b cube plus a square, আর এদিকে হচ্ছে মাইনাসের দুইটা স্কোয়ার বি স্কোয়ার থেকে প্লাসের একটা স্কোয়ার বি স্কোয়ার চলে গেলে কি থাকে আমাদের মাইনাসের a square b square minus two b to the power five minus y equal a square plus two b to the power cube, প্লাসের এ স্কোয়ার প্লাসের টু বি স্কোয়ার আমরা সাজিয়ে লিখলাম ইকুয়াল দুটি থেকে যদি আমরা মাইনাস বি স্কোয়ার কমন নেই, মাইনাস বি স্কোয়ার কমন নিলে হয় এ স্কোয়ার আর এদিকে থেকে plus two b to the power cube, কারণ কি আমাদের প্লাসে মাইনাসে মাইনাস আর প্লাসে মাইনাসে মাইনাস। ওয়াই ইকুয়াল এই ব্র্যাকেটের অংশটুকু গুণাকার আছে ডান দিকে ভাগ হয়ে যাবে, তাহলে minus b square a square plus two b to the power cube, আর এই অংশটুকু ভাগ হলে হবে a square plus two b to the power cube. মাইনাসটা সহ আমরা নিয়ে আসলাম ভাগ, এই অংশ এই অংশ কাটাকাটি যাবে, মাইনাসে মাইনাসে কাটাকাটি গেলে থাকে ওয়াই ইকুয়াল বি স্কোয়ার, তাহলে সুতরাং y equal b square. Y এর মান আমরা এক্স এর যে সমীকরণটি পেলাম এটাকে আমরা তিন নং সমীকরণ ধরে নিব। প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের তিন নং সমীকরণ ধরে নিতে হয়, তাহলে ওয়াই এর মান আমরা তিন নং এ বসিয়ে পাই, তিন নং এ বসাবো আমরা x equal a square plus b to the power cube minus b into y এর মান কত পেলাম আমরা b square, b into b square by হচ্ছে এ।
A square plus B cube minus B into B square কি হয় বি কিউব বাই এ। তাহলে প্লাসের বি কিউব মাইনাসের বি কিউব কাটাকাটি চলে যাবে, এখানে হচ্ছে আমাদের এ স্কোয়ার বাই নিচে এ, তাহলে এ স্কোয়ার থেকে এ চলে গেলে আমাদের আসে এ। তাহলে লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াল এ। সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল এক্স এর মান আমাদের এ আর ওয়াই এর মান বি স্কোয়ার।